আরে ভালো বড় সাইজ। আরে এটা কৈ মাছ উঠেছে,
দুর্দান্ত সাইজ। নমস্কার বন্ধুরা, Village Fishing Live 4-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আর আকাশ আজকে বেরিয়ে পড়েছি ছিপ হাতে করে, আবার যাব মাছ ধরতে। বন্ধুরা আজকে
আর এতে আছে কেঁচো।
আর এতে রেখে দিয়েছি বন্ধুরা পিঁপড়ের ডিম, আর যেগুলো জাবলা মাছ ধরার যেসব মশলা লাগে টুকটাক সেসবগুলো রেখেছি। দেখা যাক কি হয়। আজকে আমরা দুজনেই যাচ্ছি, দেখি বন্ধুরা মাছ পাই কিনা। ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। নাও, এটা দূরে ছুঁড়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
দেখা যাক যদি শোল মাছ টোল মাছ কিছু থাকে তো। কেঁচো অনেক সময় খায়, কেঁচোতে খেলে যদি হয় তো হবে। বড়শিটা কিন্তু সেই বড়শি, হ্যাঁ দুর্দান্ত বড়শি।
হুম, চাবুক বসছি পুরো।
কেঁচোটাও তো সেরকম। ঠিক করে লাগাও, ভর্তি পুরো চেপে দাও, ঢুকিয়ে দাও।
হুম, ঠিক আছে, মালটা এখান থেকে যাচ্ছে না।
লাগাও।
হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে বন্ধুরা আমাদের কেঁচোর টোপ। আর এখানে আছে পিঁপড়ের ডিম, এই যে পিঁপড়ের ডিম, এই যে খানিকটা রাখা রয়েছে এখানে। আর এটা আছে নারকোল পচা, এটা বাড়ির তৈরি করা নারকোল পচা, অল্প একটু নিয়ে এসেছি। আর এটা আছে জাওলা মাছের একটা মশলা, এতে শুটকি মাছ আছে আর কি কোথায় দিয়ে একটা করা আছে। এটা বাড়িতে এনে নারকোল পচা দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। দেখা যাক মাছ হয় কিনা। আর অলরেডি বন্ধুরা এখানে এই একটা ছিপ, এই এখানে একটা ফেলা আছে, আর এখানে একটা ফেলা আছে, এখানে ফেলা আছে, আর একটা ওটা ফেলা হবে। আর ওই ফোল্ডিংটাকে ফেলা হবে বন্ধুরা। এই হচ্ছে ফোল্ডিং, এটাকেও ফেলা হবে। নাও একদম সুন্দর করে ছুঁড়ে দাও। নাও, ওইরকম কোনাকুনি করে দেবে, ওইরকম পজিশন করে দেবে, তাহলেই হবে।
হুস, হয়নি।
হুম,
হ্যাঁ, অত কাছে দিলে হবে না, দূরে দাও, আরও দূরে দাও,
গাছ মাঝে আটকে যাবে।
সুন্দর করে ছোড়ো দূরের দিকে।
হুম,
থাক থাক, তাই অবশ্যই ওই জায়গাতেই চলে গেল। তুলে নাও, বড়শিতে বেঁধে না যায়, দেখো না গাছের উপর থেকে চলে গেছে।
ডিস্টার্ব।
হ্যাঁ, কপাল ভালো চলে এসছে ছিটকে। হ্যাঁ, বেঁধে গেলে গাছে উঠতে হতো। চল। হ্যাঁ, তোরা মাছ ধরিস?
হুম,
কেমন লাগে মাছ ধরতে তোদের?
হেবি সুন্দর।
এই সুন্দর লাগে। কি কি মাছ হয়?
চ্যাং মাছ, পুঁটি মাছ, কই মাছ।
পুটি মাছ হয় এখানে?
হ্যাঁ
আচ্ছা, হায়েস্ট কত মাছ ধরেছিস?
হ্যাঁ
অনেক মাছ ধরেছিস। এইখানটাতে কোনোদিন ধরেছিস?
হ্যাঁ,
এখানেও মাছ হয়েছে? বাহ।
আবার ছেড়েছি।
আবার ছেঁচো?
হুম,
কবে ছেঁচা হয়েছে? কবে?
অনেক। আবার এইটাও ছাড়বো।
অনেক দিনে। এটাও ছেঁচবি? আচ্ছা ঠিক আছে। তোরা আমাদের ভিডিও দেখিস?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ভিডিও কবে দেখেছো? ভালো লাগে ভিডিও দেখতে আমাদের? আচ্ছা ঠিক আছে।
জল করার পাশে একটা খাল আছে, ওখান থেকে পুঁটি মাছ ধরার রেখেছি
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
রাস্তায়।
রাস্তায় দেখুন বন্ধুরা, এরাও আমাদের ভিডিও দেখে। একটু দূরের দিকে না ফেললে আকাশ হবে না, বুঝলে? আরও হাতে করে ধরে রাখলে তো হবেই না, একটু ফেলে সাইডের দিকে আসতে হবে।
ছোট না।
এ ওইখানে আবার কে শোল মাছের জাওলা দিয়েছে, সেই দেখো বড় একটা লাঠি পেতে দিয়ে দেখছো ওইটা। দেখুন বন্ধুরা, এটা একটা জাওলা দেওয়ার একটা ইয়ে, বাঁশের আগাতে সুতো বাঁধা রয়েছে, আর কোনো খাবার দাবার দেওয়া রয়েছে। ওই মাছ খেলেই আর ওইতে উল্টো ব্যাগ টান করে মাছ ধরা পড়ে যাবে। শোল মাছ, জাওলা মাছ, বড় ধরনের মাছ ধরাতে এরকম ধরনের টেকনিক ব্যবহার করা হয়। বন্ধুরা, আমি আর আকাশ তো ওখানে মাছ ধরতে গেছিলাম, আপনারা দেখলেন, কিন্তু ওখানে সেরকমভাবে কোনো ধরনের মাছ আমরা পাইনি, যার কারণে জায়গা পরিবর্তন করেছি, করে এই জায়গাতে এসেছি। আমরা এই জায়গায় চেষ্টা করে দেখবো যে এইখানে কী মাছ হয়। এখানে পুঁটি থেকে শুরু করে শোল, মাগুর, শিঙি সবই আছে। যেটা উঠবে সেটাই আপনাদেরকে দেখানো হবে।
বন্ধুরা, এই জায়গাতে আমরা মাছ ধরবো। তো অনেকই মাছ ঘাই মারছে, দেখা যাক ছিপে খায় কিনা। আর উঠলে অবশ্যই আপনারা দেখতে পাবে।
বন্ধুরা, পিঁপড়ের ডিম দিয়ে পিঁপড়ের ডিমটা গেঁথে নিচ্ছি। এই পিঁপড়ের ডিমটা দিয়েই কাজ হবে। গাঁথতে একটু অসুবিধা, কিন্তু এরকম পাক দিয়ে পাক দিয়ে গাঁথলে জিনিসটা থেকে যাবে। এই
এই তো উঠেছে, নিয়ে এসো।
ঠিক আছে, যা ভিডিও হয়েছে, এবার মাছ ধরো।
খাবে ভাই, দাঁড়া, তো টোপ খেয়ে ফেলেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভালোই বড় সাইজ। হ্যাঁ
হুম,
হুম। এই যে এটা কৈ মাছ উঠেছে? কি মাছ? কৈ মাছ তো?
হ্যাঁ হ্যাঁ, কৈ মাছ।
সাইজটা কি এরকম
সাইজটা মাঝারি সাইজ আছে।
দেখি? ওরে বিরাট সাইজ তো, বাহ।
হুম, ঠিক আছে,
দেখা যাক ওই বসিতে কি হয়।
টান টান,
আরে বাহ, ভালোই বড় সাইজ। ঠিক আছে, এরকম মাছ যদি উঠতে থাকে তো কদিনের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে তো হাঁড়ি ভর্তি হয়ে যাবে।
পিঁপড়ের ডিম দিয়ে পটাপট হবে।
পিঁপড়ের ডিম দিয়ে এই কৈ মাছটা উঠলো এই মাত্রই, এক্ষুনি উঠেছে, একদম পুরো ফ্রেশ কই।
হ্যাঁ, একদম ফ্রেশ কই চলেছে কৈ মাছ অনেকক্ষণ পর। দেখুন কোন চিপটা খেয়েছে, ওইটা খেয়েছে। ও বাবা, তো ধুলোবালি মেখে অবস্থা। দেখুন বন্ধুরা, একদম নদীর জ্যান্ত কৈ মাছ, মাটি মেখে একদম মাটিময় হয়ে গেছে। দুর্দান্ত, কিন্তু সাইজটা খুব একটা বড় না। তবে এইখানে যে নদী, নদীটা দেখুন, সরু একটা খাল বললেও হয়। এটা বড় নদীর সঙ্গে মিলিত হয়েছে, কারণ এই আশেপাশে, এইসব আশেপাশে সব ভেড়ি আছে। সেই দেখুন দূরে ভেড়ি ভেড়ি আছে এই আশেপাশে, সেই সব ভেড়ি, এইসব ভেড়িতে এইসব নদীর দ্বারাই জল ওঠানামা করে, যার কারণে এটা খাল বললেও চলে। তো এই খালে মোটামুটি এনি টাইম সবসময় মাছ প্রচুর পরিমাণ আছে। আমরা পিঁপড়ের ডিম নিয়ে এসেছি, পিঁপড়ের ডিমে মাছ আমাদের হচ্ছে না ঠিকঠাক।
আর এইখানে একটা বড় একটা মাছ আছে, এই জায়গাটায় যেখানটা ছিপ ফেলছে, এই যে গেঁজা গেঁজা উঠে আছে, ওইখানটাতে একটা বড় মাছ আছে। ওটা যত সম্ভব শোল মাছ হতে পারে বা ল্যাটা চ্যাং যা হোক একটা কিছু হতে পারে, কিন্তু খাচ্ছে না মাছটা, ওইখানে চেপে আছে। অরুণ চেষ্টা করছে যে ওইখানটা থেকে ওই মাছটা ধরা যায় কিনা, তবে পিঁপড়ের ডিমে কতটা কাজ হচ্ছে না। আমার মনে হচ্ছে যত সম্ভব এখানে বোলতার টোপ যদি আমরা এখানে জোগাড় করতে পারতাম তাহলে আশা করছি ভালোই মাছ ধরে নিয়ে যেতে পারতাম। দেখুন বন্ধুরা মাছ কত ফুট কাটছে, দেখুন দেখুন প্রচুর মাছ আছে এতে, প্রচুর মাছ আছে। এই দেখুন বন্ধুরা আরও একটা চ্যাং মাছ, এটা ধরেছে আমাদের শঙ্কর ভাই। এই যে শঙ্কর, ওটা কিসের টোপে খেয়েছে? পিঁপড়ে না আটা? আটার টোপে খেয়েছে। তাকাও এদিক তাকাও, আটার টোপ। ঠিক আছে, ঠিক আছে। মাছ আছে প্রচুর, কিন্তু সেই হিসাবে মাছ খাচ্ছে না। এই ওই জালে ছাড়।
দেখুন বন্ধুরা, শঙ্কর ভাই আরও একটা কৈ মাছ পেয়েছে।
ভালোই বড় সাইজ। হ্যাঁ
কৈ মাছটা বেশ বড়। এই যে, বাহ, দুর্দান্ত।
বন্ধুরা প্রায় সন্ধে হয়ে গেছে, আর
তো ছিপ নিয়ে চলে যাচ্ছে।
যা আছে না কোথায়, সে নিয়ে চলে গেছে। যা
অরুণ, এখন কি টোপ ব্যবহার করা হচ্ছে এটা বলো একটু বন্ধুদেরকে বলো।
এটা ব্যবহার করছি শুটকে মাছের টোপ।
শুটকি মাছের টোপ।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি আছে, আরও অনেক রকম পাইল আছে।
শুটকির কি চিংড়ি? তা টোপটা কি মনে হচ্ছে?
টোপটা খুবই ভালো।
খাচ্ছে মাছ? হ্যাঁ,
হ্যাঁ,
তবে এখন তো সন্ধে হয়ে গেছে, মাছ হবে বলে মনে হচ্ছে?
তো মাছ হবে কি না এটা বলতে পারবো না, কিন্তু খুবই মাছ তো খাচ্ছে। তো আমরা না দেখতে পেলে যে ছিপে খাচ্ছে, তা মাছটা আমি ধরবো কিভাবে, বুঝবো কিভাবে?
এখনো তিন মূর্তি বন্ধুরা এখনো পর্যন্ত রয়েছে। এখনো পর্যন্ত চেষ্টায় চালিয়ে যাচ্ছে যে এখনো মাছ পাওয়া যেতে পারে, এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে একদম পুরো বকের মতন বসে আছে। হ্যাঁ ভালোই অন্ধকার হয়ে গেছে। আর একটা বক আছে, একটা কাক বসে রয়েছে আকাশ, আর সেই শগুন বসে রয়েছে অরুণ।
আচ্ছা,
এটা আবার ফটো তুলে আবার মনে কোথায় ছাড়বে,
সন্ধ্যে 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 দেখা যাচ্ছে।
ফ্ল্যাশটা মার, ফ্ল্যাশটা অন কর।
এই তো মাথা আছে, কেহ আছে।
দেখুন একটা বড় সাইজের কৈ মাছ বন্ধুরা তুলেছে আমাদের অরুণ ভাই।
এ লাইভ করবে।
এটা কি কি চার দিয়ে উঠেছে?
এটা শুটকি মাছের চার দিয়ে।
শুটকি মাছের চার দিয়ে।
হ্যাঁ।
ঠিক আছে, দেখো আর একবার ট্রাই করো। রাত্রি হয়ে গেছে, সন্ধে সন্ধে তো হয়ে গেছে, যদি আরও দু একটা মাছ পাওয়া যায় নাকি।
হুম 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 হুম, সে তো।
চলো সাইজটা দেখুন বন্ধুরা, টপ সাইজ, টপ সাইজ কৈ মাছ আছে। দেখি আর একটু ভালো করে দেখো, সাইজটা দেখুন বন্ধুরা, দুর্দান্ত সাইজ। এই এতক্ষণ একটা বড় টোপ মানে কৈ মাছ পাওয়া গেল বড় সাইজের। চলো জাল দিয়ে তুলে নিয়ে আসি নাকি।
হুম হুম, গালটা নিয়ে আয়, আমি ছাড়াই।
দেখুন বন্ধুরা, আজকে তো আমাদের আসতেও লেট হয়ে গেছে। যেটুকুনি মাছ পেয়েছি এইগুলো পেয়েছি, এই কৈ মাছগুলোই হয়েছে। এগুলো প্রথমেই এসেই টপাটপ হয়েছে। বাচ্চাগুলোর জ্বালাতনের জন্য এত ঘা দিয়েছে জলের মধ্যে, আর মাছ হয়নি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। বলতার টোপ হলে বন্ধুরা সত্যি অনেকটা মাছ হতো, এটা আমাদের সকলেরই একটা ধারণা। একদিন বলতার টোপ নিয়ে এখানে আসবো। তো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করব। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে, নতুন কোনো একটা কায়দায় মাছ ধরার একটা আনন্দ ফুর্তি নিয়ে আমরা আসবো। ঠিক আছে তো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
একদম আসবো বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর বন্ধুরা আমাদের ভিডিও এইভাবেই দেখতে থাকবেন। আর বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।